এই ঔষধ ভান্ডারের অন্যতম ঔষধ ওপিয়ামকে নিয়ে। ঔষধের নাম ওপিয়াম। এখন জানবো তার আরো কি কি নাম আছে, সমনামগুলো। ওপিয়াম পেপেভার সুমনিফেরাম, এটা একটা তার সমনাম। এরপর হলো ওপিয়াম ক্রুডাম, পাপা ভাসিটিভাম ওহিফেন, মেকুনিয়াম, আফিম, পপি। সংক্ষিপ্ত নাম কি? পপি। পপির থেকে এই ঔষধ তৈরি। উৎস, আমাদের ওপিয়াম একটি উদ্ভিজ ঔষধ। প্রুভার বা পরীক্ষক এই গুরুত্বপূর্ণ ঔষধটি পরীক্ষা করেছেন হোমিওপ্যাথির আবিষ্কারক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। কাতরতা, আমাদের ওপিয়াম গরম কাতর, সেকেন্ড গ্রেড, এটা খেয়াল রাখবেন। এখন আমি আলোচনা করব আমার উপর যেটা নির্ধারিত টপিক, মনের কথা, অর্থাৎ ওপিয়ামের মানসিক লক্ষণ নিয়ে আলোচনা করব। আমার সংগ্রহে আছে ওপিয়ামের 23টা মানসিক লক্ষণ, একটু মনোযোগ সহকারে শুনবেন। 1 নাম্বার, মন বিভ্রান্ত হয়ে পড়ে। ওপিয়ামের মন কি? বিভ্রান্ত, তার মনটা বিভ্রান্ত হয়ে পড়ে। 2 নাম্বার, নিজের কষ্ট বুঝিতে অথবা অনুধাবন করিতে অক্ষম। তার এত কঠিন রোগ হয়েছে, সে কঠিন রোগে আক্রান্ত, তার শুশ্রূষা, সেবা শুশ্রূষাকারীরা এসে আপনাকে তথ্য দিল, তার আপনজনরা তথ্য দিল, রোগীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তার যে লক্ষণগুলো আপনার কাছে শেয়ার করলো, লক্ষণগুলো দেখলেন সবগুলোই কষ্টদায়ক। আপনি তাকে জিজ্ঞাসা করলেন কেমন আছেন? ওপিয়াম বলবে খুব ভালো আছি। বুঝতে পারছেন বিষয়টা? অর্থাৎ তার যে নিজের কষ্ট সে বুঝতে পারে না, সে অনুধাবন করতে পারে না, এমন অবস্থা হয়ে গেছে তার মনে। এটা খুব খেয়াল রাখবেন। 3 নাম্বার, তার কোনো অভিযোগ থাকে না।
সে কিছুই চায় না। ওপিয়ামের রোগী তার পরিবারের কাছে, তার সমাজের কাছে, তার চিকিৎসকের কাছে কি কোনো অভিযোগ নাই, কোনো কিছুই চায় না। ওপিয়ামের কোনো চাহিদা নাই। এটা হলো তার 3 নাম্বার লক্ষণ। 4 নাম্বার, সে বাড়িতে নাই, সে এটা অনুমান করে সে বাড়িতেই আছে, তার নিজের ঘরেই আছে, তবু সে বলবে আমি বাড়ি যাব, আমাকে বাড়ি নিয়ে চলো। তখন তার স্বজনরা বলবে তুমি তো নিজের ঘরেই আছো। ওপিয়াম বলে না, আমার নিজের ঘরে নাই, আমাকে ঘরে নিয়ে যাও। এটা তার ধারণা, তার অনুমান। নাম্বার 5, মনে হয় একটা স্বপ্নের মধ্যে আছে, কিন্তু আশেপাশে সবকিছু সে বুঝতে পারে এবং শুনতে পায়। নিজে যখন বসে আছে, শুয়ে আছে, সে মনে করে সে স্বপ্নের বিভোর, স্বপ্নের মধ্যে আছে, স্বপ্ন দেখতেছে, কিন্তু আশেপাশের যে লোকজন চলাফেরা করতেছে, কথা বলতেছে, সে বুঝতেছে, শুনতেছে। নাম্বার 6, শরীরের কোনো অংশ খুব বড় হয়ে গেছে এরূপ ধারণা করে। সে চিকিৎসকের কাছে বলবে, ডাক্তার সাহেব আমার হাতটা মনে অনেক বড় হয়ে গেছে, অথবা বলবে আমার চোখগুলা স্বাভাবিক না, অনেক বড় হয়ে গেছে, অথবা আমার নাকটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু বাস্তবে তার সব ঠিকই আছে। তাহলে ওপিয়াম মনে করে তার দেহের যেই কোনো অঙ্গ বা অংশ অস্বাভাবিক খুব বড় হয়ে গেছে, এই জন্য সে এটা চিকিৎসকের নিকট, সচেতন নিকট বলে, অভিযোগ করে না। বুঝতে পারছেন? অভিযোগ করে না, কিন্তু সে বলে আমার এই নাকটা মানে অনেক বড় হয়ে গেছে, বাস্তবে তা ঠিকই আছে। নাম্বার 7, ভয় একবার পেলে তার মধ্যে রয়ে যায়। যেই কোনো ধরনের ভয় যদি পায়, যে এই ভয়টা একবারই পেয়েছে, কিন্তু তার ভিতর থেকে এই ভয়টা আর যায় না। যতই তাকে বোঝানো হোক যে আসলে তুমি যা দেখেছো এটা তোমার কল্পনা, তুমি ভুল দেখেছো, কোনোভাবেই তার মধ্য থেকে এটা যাবে না। এই জিনিসটা খেয়াল রাখবেন। ভয় যদি কোনো সময় পেয়ে থাকে, ধরেন 15 বছর আগে ভয় পেয়েছে, এই ভয়টা এখনো তার মধ্যে রয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার বয়স
নাম্বার 8, অতিশয় কল্পনা বিলাসী, কল্পনার জগতে বাস করে। একটা হলো কল্পনা বিলাসী, আর এখানে বলা হয়েছে অতিশয় কল্পনা বিলাসী। তাহলে ওপিয়াম তার রোগীলিপি যখন পড়বেন দেখবেন আপনার সামনে সে কল্পনার জগতে চলে গেছে। নাম্বার 9, ঘুমের মধ্যে সামান্য শব্দে সে চমকে ওঠে। ঘুমাইছে, পাশের রুমে বা উঠানে সামান্য একটা টুং করে একটা শব্দ এসে সে সাথে সাথে চমকে উঠে যাবে। এটা যে শুধু ঘুমের মধ্যে এমন না, জাগ্রত অবস্থায় যদি সামান্য কোনো শব্দ হয় সে চমকে ওঠে। নাম্বার 10, উন্মত্তভাবে প্রলাপ বকে। নাম্বার 11, আনন্দ কিংবা কষ্ট ভোগ এই দুয়ের প্রতি উদাসীন থাকে। আনন্দের বিষয় সে গুরুত্ব দিবে না, খুব কষ্টের বিষয় কোনো গুরুত্ব দিবে না, অর্থাৎ উভয়ের বেলায় সে কি থাকে? উদাসীন থাকে। এটা খেয়াল রাখবেন। ওপিয়ামের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার 12, ইচ্ছে শক্তির জড়তা দেখা দেয়, মনে হয় যেন বিলুপ্ত হয়ে গেছে। তার মধ্যে যে ইচ্ছা আকাঙ্ক্ষা ওপিয়ামে নাই, তার মধ্যে নাই। অন্যরা মনে করবে তার ইচ্ছে শক্তিটা মনে হয় তার মধ্যে থেকে চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে গেছে। এটা হলো ওপিয়াম। নাম্বার 13, সম্পূর্ণ স্মৃতি ভ্রংশ হয়, তার স্মৃতি লোপ পেয়ে যায়, এমন ভাবে লোপ পেয়ে যায় তার নিজের আত্মীয় স্বজনদেরও সে চিনতে পারে না।
আমরা যখন কোনো রোগীর খুব খারাপ অবস্থা চলে যায়, অন্তিম অবস্থা চলে যায়, তাকে পরীক্ষা করার জন্য আমরা বলি, বলেন তো আমি কে, অথবা তার ছেলে বলে যে উনি কে। ওপিয়াম হলে সে চিনতে পারবে না, তার সন্তানদেরকেও চিনতে পারবে না। নাম্বার 14, বিচলিত ও খিটখিটে মেজাজের হয়ে থাকে। বিচলিত এবং খিটখিটে মেজাজে। নাম্বার 15, মিথ্যা কথা বলে। ওপিয়াম মানে মিথ্যাবাদী। ওপিয়ামের রোগী সত্য কথা বলবে না। আপনি তাকে পরীক্ষা করে দেখেন, মিথ্যা কথা বলবে। তখন যখন রোগীলিপি করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আগের লক্ষণগুলোর সাথে যখন মিথ্যার সম্পর্কটা পাবেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন এটা ওপিয়াম। কারণ ওপিয়াম মানে আফিম সেবনকারীরা স্বভাবতই মিথ্যাবাদী হয়। যারা আফিম সেবন করে সমাজের মধ্যে একটু পরীক্ষা করে দেখেন, তার সাথে কথা বলা দেখেন, দেখবেন সত্যর কাছাকাছি নাই, সব মিথ্যা বলে। এত সুন্দর করে গুছিয়ে কথা বলবে, মনে হয় ঘটনা সত্য বা সত্য কথাই বলছে, আসলে সে মিথ্যা কথা বলছে। কারণ হলো সে আফিম সেবনকারী। আর আমাদের ওপিয়াম, সে তো আফিম বা পপি সেবন করে নাই, কিন্তু সে আমাদের যেই রোগী তার যে চরিত্র পেলাম, পপির চরিত্র, আফিমের চরিত্র, অর্থাৎ ওপিয়াম, এটাই তো হোমিওপ্যাথি, তাই না? নাম্বার 16, ঘাম হলে কথা বলতে চায় না। যখন তার শরীরে ঘর্ম দেখা দেয় অথবা রোগীলিপি করতেছেন, রোগীলিপি করতে গিয়ে অনেক তথ্য নিতে হয় না। যদি আদর্শ হোমিওপ্যাথ হয়ে থাকেন তাইলে তো একটু সময় নিয়ে তার কেস হিস্ট্রিটা নিতে হবে, তাই না? রোগীলিপি যখন ক্রনিক ডিজিজে আক্রান্ত হয়, আপনি সঠিকভাবে ওষুধ নির্বাচন করার পারতেছেন না, তখন কিন্তু রোগীলিপিটা আরো বিলম্ব হবে। রোগীলিপি করার সময় এক পর্যায়ে দেখলেন তার কপালের মধ্যে কি ঘাম দেখা যাচ্ছে, চিকন ঘাম দেখা যাচ্ছে, তখন প্রশ্ন করেন, দেখবেন কথা বলতে চায় না, তখন আপনি নিশ্চিত হয়ে গেলেন এটা ওপিয়াম।
নাম্বার 17, অপমানিত হওয়ার পর দুঃখ পেলে খিঁচুনি দেখা দেয়। যাদের ব্যক্তিত্ব আছে, অপমানিত হলে কি হাসি দিবে? কষ্ট পাবে। এই কষ্ট পাওয়ার পর যদি তার খিঁচুনি দেখা দেয়, তখন আপনি নিশ্চিত হয়ে গেলেন কি ওপিয়াম। যদি পূর্বের লক্ষণগুলো মিল থাকে, শুধু একটা লক্ষণে আমি কিন্তু বলতেছি না। নাম্বার 18, ওপিয়াম একা থাকতে ভালোবাসে, একা থাকতে পছন্দ করে, লোক সঙ্গ সে পছন্দ করে না, কোলাহল পছন্দ করে না। এখানে যদি ওপিয়াম থাকে তাহলে একবার পেছনে গিয়ে বসবে। না, ওপিয়াম নাই, ওপিয়াম নাই। নাম্বার 19, চোখের সামনে জীব জন্তু দেখে, কল্পনা। চোখের সামনে কি দেখে? বাস্তবে কিন্তু নাই, কিন্তু সে বলবে যে এই তো একটা পশু, যে কোনো একটা জীবের নাম বলবে, চোখের সামনে সে এটি দেখতে পায়, সে এটা বক বক করে বলবে। নাম্বার 20, অচেতন হয়ে পড়ে। ওপিয়াম কিন্তু এই লক্ষণটা গুরুত্বপূর্ণ, অচেতন হয়ে পড়ে। আফিম সেবনকারীরা, পপি সেবনকারীরা যদি বেশি সেবন করে তারা কি হুঁশ থাকে? তাহলে আমরা 20 নম্বর লক্ষণটা পাইলাম, অচেতন হয়ে পড়ে। তখন চোখ দুটি কাচের মতো স্বচ্ছ, অর্ধ নির্মিত, মানে অর্ধেক দেখা যায় কিন্তু কাচের মতো স্বচ্ছ, চকচক করতেছে, এই অবস্থা থাকে। অর্ধ নির্মিত অবস্থায় থাকে কিন্তু ঘোলাটে না, কাচের মতন স্বচ্ছ। ধাক্কা দিলেন, ডাক দিলেন, কথা বলতেছে না, অচেতন, বেহুশ, কিন্তু চোখটি অর্ধনির্মিত, অর্ধেক দেখা যায়। নাম্বার 21, অস্বাভাবিক গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। ওপিয়ামের ঘুমটা কি স্বাভাবিক না, অস্বাভাবিক। বলে না কোমাতে আছে, কোমাতে যে পেশেন্টটা রোগীটা থাকে কোনো সারা শব্দ থাকে? ডাক দিলে কি সে চোখ মেলে? ঠিক কোমাতে যে অবস্থায় থাকে রোগী, এই ওপিয়ামের ঘুমটা সেই রকম অস্বাভাবিক ঘুমের গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। নাম্বার 22, খিঁচুনির পূর্বে অথবা খিঁচুনির সময়, খিঁচুনির পূর্বে অথবা খিঁচুনির সময় তীক্ষ্ণ আর্তনাদ করে। আর্তনাদটা কেমন ধরনের? খুব তীক্ষ্ণ, এটা খেয়াল রাখবেন। সর্বশেষ মানসিক লক্ষণ আমার সংগ্রহকৃত 23 নাম্বার হলো অত্যাধিক আনন্দ, অত্যাধিক ভীতি, রাগ অথবা লজ্জার দরুন অসুস্থ হয়ে পড়ে। ওপিয়ামের রোগীর অসুস্থতার যদি কারণ জানতে চান, তখন আপনি খুঁজে এই তথ্যটা পাবেন। হয়তো অত্যাধিক সে আনন্দের মগ্ন ছিল, অথবা ভয় পেয়েছিল, অথবা অত্যাধিক রাগান্বিত হয়েছিল, অথবা লজ্জা পেয়েছিল, এটা থেকে অসুস্থ হয়ে পড়ে। তো আমার নির্ধারিত যে টপিকস ওপিয়ামের মনের কথা আপনাদের মধ্যে আমি শেয়ার করলাম। এই লক্ষণগুলো, যে 23টা লক্ষণ আপনাদের মধ্যে শেয়ার করলাম, এটি একটু আমার নিজের মন গড়া কথা না। হোমিওপ্যাথির যে মনীষী অর্থাৎ বিখ্যাত চিকিৎসকগণ রয়েছেন, তাদের বই থেকে খুঁজে খুঁজে আমি এগুলা সংগ্রহ করেছি। আশা করি এই লক্ষণগুলা যদি মনে রাখতে পারেন, রোগী লিপিতে করার সময় এই তথ্যগুলো যদি পেয়ে যান, ওপিয়াম চিনতে ভুল করবেন না, ওপিয়াম চিনতে ভুল করবেন না। তো আপনাদের সবার সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে এবং আগামী সেমিনারের যাতে আপনারা অংশগ্রহণ করেন এই কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।